নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটু তন্ত্র মন্ত্র যন্ত্র নিয়ে আলোচনা করব। একটি এমন মন্ত্র যেই মন্ত্র প্রয়োগে আপনি যে কোনো নারী অথবা পুরুষকে আকর্ষণ করতে পারবেন। বশ নয়, আকর্ষণ। আপনি তাকে নিজের কাছে নিয়ে আসতে পারবেন। হয়তো কোনো হারিয়ে যাওয়া মানুষ অনেকদিন খোঁজ পাচ্ছেন না, এই মন্ত্রের প্রয়োগে সে আপনার কাছে আসতে বাধ্য। তবে কিছু নিয়ম প্রয়োগ বিধি রয়েছে, সেগুলো আমি বলছি, ভালো করে শুনবেন। সর্বপ্রথমে কোনো গুরু পুষ্য যোগে পঞ্জিকা থেকে সেটা বার করে নেবেন। গুরু পুষ্য যোগে গো রচনা কালো ধুতুরার রস মিশিয়ে কালি বানিয়ে, গোরচনা আর কালো ধুতুরা, ধুতরা ফুল দেখেছেন, কিন্তু সেটা কালো ধুতরা হবে। গোরচনা ও কালো ধুতরার রস মিশিয়ে সেটা দিয়ে কালি বানাতে হবে। এবার সাদা করবীর কলম দিয়ে, করবী ফুলের গাছ, সেটা সাদা হতে হবে, সাদা করবী, করবী কলম দিয়ে ভোজ্যপত্রের উপর সংশ্লিষ্ট ব্যক্তির নাম ও মন্ত্রটি লিখতে হবে। একটা ভোজ্যপত্র দশকর্মা ভাণ্ডার থেকে কিনে আনবেন, যে কালি বানালেন সেই কালিটা সাদা করবীর কলম দিয়ে সেই ব্যক্তির নাম লিখতে হবে ও মন্ত্র লিখতে হবে। এবং এই লেখা মন্ত্রটিকে আগুনে কিছুক্ষণ সেঁকতে হবে। আগুন জ্বালাবেন এবং সেঁকবেন। এর ফলে বহু দূর নিবাসী উক্ত ব্যক্তিকে আপনি আকর্ষণ করতে পারবেন। তবে এই মন্ত্র প্রয়োগ করার আগে 10,000 বার মন্ত্র জপ করে তা সিদ্ধ করে নেওয়া দরকার, নাহলে কিন্তু ফল হবে না। 10,000 বার মন্ত্র জপ করে সেই মন্ত্র সিদ্ধ করতে হবে। মন্ত্র সিদ্ধ হয়ে গেলে এই মন্ত্রের মাধ্যমে যে কোনো স্ত্রী পুরুষকে সহজেই আকর্ষণ বা সম্মোহন করা যাবে। এবার মন্ত্রটা বলছি, ভালো করে শুনবেন। ওং নমো দেব আদি রূপায় অমুকস্য আকর্ষণং কুরু কুরু স্বাহা। যেখানে অমুকস্য আছে সেখানে সেই ব্যক্তির নাম বলবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।